আপনি সন্তুষ্ট করতে পারবেন না। সন্তান সন্ততিকে গড়ার জন্য, সন্তান সন্ততিকে মানুষ করার জন্য একজন বাবা কি না করে, মাথার ঘাম পায়ে ফেলে রক্তের শরীরের রক্তকে পানি করে দেয়। সন্তানের ভালোর জন্য বাবা কত পরিশ্রম করে, দিন নাই রাত নেই, 8 ঘন্টা ডিউটির জায়গায় 12 ঘন্টা ডিউটি, 12 ঘন্টা ডিউটির জায়গায় 16 ঘন্টা ডিউটি। কারণ যদি 2 টাকা বেশি আসে একটু ভালো কিছু করা যাবে সন্তান সন্ততির দিকে। সেই সন্তান সন্ততির কাছে আপনি জেনে দেখেন সন্তুষ্ট করতে পারেন নাই, সন্তান সন্ততি খুশি নাই আপনার প্রতি, আমার প্রতি খুশি নাই 100%। যতই ভালো রাখার চেষ্টা করেন মা বাবা, হ্যাঁ মা বাবা যতটুকু থাকে পার্সেন্টেজ আকারে, আমি বলি আমার অ্যানালাইসিসে এবং কোরআন সুন্নাহর আলোকে পার্সেন্টেজ আকারে পৃথিবীর মধ্যে সার্বিক দিক থেকে উপরে থাকবে মা বাবা। হ্যাঁ, অল্পতে খুশি হলে যতটুকু স্ত্রী খুশি হয়েছে, যতটুকু সন্তান সন্ততি খুশি হয়েছে, তার চাইতে একেবারে সামান্য অল্পতে বাবা মা বেশি খুশি হয়ে যায়, এটা সত্য। কিন্তু কসম আপনার বাবা মাকে নিয়ে আপনি প্রশ্ন করেন, আপনার প্রতি 100% খুশি নেই আপনার বাবা মা। প্রশ্ন না করলে জানার চেষ্টা করেন কত ক্ষোভ, কত কষ্ট, কত আক্ষেপ, কত দুঃখ সন্তানের উপর রয়ে গিয়েছে। তাহলে বাবা মা যদি 100% খুশি না হয়, খুশি করতে না পারি, পৃথিবীর আর কাউকে খুশি করা সম্ভব নয়। আর এক কথায় পৃথিবীর কেউ কাউকে আপনি খুশি করতে পারবেন না। ভালো রাখার চেষ্টা করি বটে আমরা, কাউকে আপনি 100% ভালো রাখতে পারবেন না। কিন্তু রবকে যদি একবার একটু আমরা স্মরণ করি, তো রব আমাদের প্রতি যে খুশি হয়ে যায় তা বলে কখনো শেষ করা যাবে না। সমুদ্রের উত্তাল তরঙ্গের মধ্যে আপনি আমি অবস্থান করছি, ধরেন ছোট্ট একটা ডিঙ্গি নৌকার মধ্যে অবস্থান করছি, এককভাবে একাই, কেউ নেই, চারিদিকে শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি, সহযোগিতা করার জন্য কেউ নেই। এমন সময় পূর্ব গগনে প্রচণ্ড কালো আভাস নিয়ে কালো মেঘের আকার ধারণ করে ঝড় শুরু হতে যাচ্ছে। এমন মুহূর্তে ঝড় শুরু হয়ে গেল, উত্তাল তরঙ্গ শুধু লাফাচ্ছে, তরঙ্গর ঢেউ এতটা মনে হচ্ছে যে সেই জায়গায় বিলীন হয়ে যেতে হবে সে পানির সাথে। ওই মুহূর্তে পৃথিবীর কেউ আপনাকে সহযোগিতা করতে পারবে না, কি বাবা মা, কি সন্তান সন্ততি, কি বন্ধু বান্ধব, কি স্ত্রী সন্তান, কেউ পৃথিবীর কেউ, কোনো প্রেসিডেন্ট পর্যন্ত ওই ঝড়ের ওই মুহূর্তে কেউ সহযোগিতা করতে পারবে না। একজন প্রেসিডেন্ট উদ্যোগ নিলে সময় লাগবে, বিমান পাঠাতে হলে তাকে হেলিকপ্টার সেনাবাহিনী দিয়ে পাঠাতে হলে তাকে সময় লাগবে, কিন্তু ওই মুহূর্তে ওই জায়গায় যদি একজন আপনার বিপদ থেকে উদ্ধার করতে পারে আর একজনকে যদি আপনি সন্তুষ্ট চিত্তে একটা ডাক দিতে পারেন, আপনি সেখান থেকে রক্ষা পাবেন। তিনি কেউ নাই, তিনি হচ্ছেন প্রতিপালক রব, মহিমান সে মহান আল্লাহ তাআলা, সুবহান আল্লাহ তাআলা।
কিন্তু সে রব থেকে আমরা দূরে, কখনো রবকে আমরা স্মরণ করি না। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যখন তোমরা আল্লাহ শুকরিয়া আদায় করবে আল্লাহ বহুগুণে বাড়ায় দেবে। আমরা যখন একটু ভালো থাকি আল্লাহকে স্মরণ করি না, যখন বিপদে পড়ি তখন আল্লাহকে স্মরণ করি। প্রিয় উপস্থিতি, আমি বোঝাতে চাচ্ছিলাম মহান রবের কাছে দাঁড়াতে পারবো তো? মৃত্যু তো আপনাকে আমাকে যে কোনো সময় আসমান থেকে ফায়সালা হয়ে আসে।